কিচ্ছু দেখা যাবে নয় নাই, একবারে দূরে। দেখেন খালি আমার ডিমের তরকারিটা কত সুন্দর হইলো। মাছ ভাজা না কে কখন? নও নও নও, তাড়াতাড়ি নও, সময় হয়ে গেছে গা। হ, বৃষ্টি নামতাছে, তাড়াতাড়ি যাও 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 যাও। বাবু দেখ এইখাতে কত শাপলা ফুটছে, এই দেখ, ও দেখ দূরেও আছে মেলাডি। তাই কোনো আমরা জায়গা বেলা হয়ে গেছে গা, প্রাইভেটের 7টা 12 বাজে, তাড়াতাড়ি নো। এমন বৃষ্টি নামছে, আমি ভাবি গো ব্যাগটা আটকা পড়ছে। এমন বৃষ্টি নামছে, পরে ওই ভাইয়ের মোবাইল দিয়ে ফোন দিছি আব্বার কাছে যে একটা ছাত্রী নেবার খন আব্বারে, একটা ছাত্রী নেবার খন বাবুরে নিয়ে জানাবো। পরে মা দুইটা ছাতা নিয়ে আইছি। ওই যে ভাই আইতাছে, ওই ভাইয়ের মোবাইল দিয়ে ফোন দিছি, ভাবি গো ঘরেই বইছিলাম, বাবা আবার এই বেতে পরে মা আবার কইতাছে আমি ওরা নিয়ে বেরোই, তুই হইতাছে গে রাস্তায় যা খাড়া। পরে তাই খাড়াইলাম। এ কি হন মাছ কিনবার যাই, ওই যে ছাদ বেরোইছে। ওই ভাই দেখা যায় যে পিছলে রাস্তা দিয়ে কি পরিমাণ বৃষ্টিটা নামছে, কত বৃষ্টি নামছে, তারপরে মানুষের কাম বন্ধ নেই। ওই যে দেখেন কিরকম করে পাট নিবার নইছে বেকেই, এই যে পাট নিবার নইছে। আঙ্গ মামা নাকি এমন একটা ছাত্তি আনছে যে সেই ছাত্তি দিয়ে পানি ভরে। তাহলে এই নতুন বড় ছাতা আনবা না কাকা? খড়ি কত করে বেছেন? এনা দেখি লাঠি বানান যাইব, একটু মুঠা হলে ভালো হইতো, তাহলে 50-60 নিতাম। বেচবেন দেন ঠিক না? দেখেন কি তাহলে বৃষ্টি পড়তেছে, বাবু আর মা আর আগে গেছে গা।
কিচ্ছু দেখা যাবে নয় নাই, একবারে দূরে মনে হয় জম্বুর আর কোনো গ্রাম বাড়ি ঘর কিছুই নেই। কে কালকে এই যে দেখলেনি তো ভিডিওর মধ্যে যে গাড়িটা পড়ে গেছে গা, এটা তো দেখা যায় উঠাই নাই এখন পর্যন্ত, খালি মাথা উঠাইছে, বডি রইছে। এই যে পাট নিয়ে নিয়ে আবার এই যে পাট ইয়ের মধ্যে থুবান নইছে নৌকার মধ্যে। বৃষ্টি নামলেও মানুষের কাজ কাম বন্ধ নেই। হিন্দুরা মাঠে কিনে আনছে সব না গইলেন দা পড়ে যাবার নিছে গা। মা ওর আগে আগে গেছে গা, মার বাবু আগে আগে গেছে গা। বেড়তে যাই দেখি কি রানছে খালা। মনে হইতেছে যে ধান গুনা বুনছে আমাকে চকে, তাই না? আসলে কিন্তু তা না, এগুলো হইতেছে ইরি ধান আছে না, এই ইরি ধান পড়ছে, পড়ার পরে হেংনা এত সুন্দর হইছে। ও মা, এগনা ধানের ছড়াইবো না গো? আইবো। এবছর পানি হয় নাই দেখে এমনি দেখেন গরু বাছুর খাইতেছে বৃষ্টিতে ভিজে ভিজে। আমাকে গরু আছে এনে। আজকে আব্বা এই কটা মাছ মারছে, এই মাছের তরকারি রান্ধতে আমার খুব এত ভাই অসুখ, তারে দেন লাগবো, তার খাবার মন চাইছে। খালা রুটি বানাইতেছে। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলা দেখলেন তো কি পরিমাণ বৃষ্টি। এই যে আমাকে ছাগল দূর ফেরে যাবার নিছে বেরতে, এখন যাবার নইছি আমাকে ফুবু গো বেরতে। আমাকে ফুবু তো গ্রামে বিয়ে হয়েছে, আপনারা জানেনি আঙ্গ আব্বা কত সুন্দর সুন্দর মাছ ধরে। আর আমার ফুবু তো ভাই অসুস্থ, কইছে যে মামা যে নদীর থেকে মাছ মারে উনি যে আমার তরকারি খাইবার মনে হয়, খালা কত সুন্দর করে রান্ধে। পরে তাই এখন ওই বেতে তরকারি নিয়ে যাবার নইছি। এই যে এই তরকারিটাই নিয়ে যাবার নইছি রেন্দে। মোজ দিছে না মা খালাবর?
মরিচটা তো খেয়াল না মজা লাগে মাছের মধ্যে।
হাই কনে গেছিলি? নেহা যাইবার নইছে আমাকে নগে। তাহলে সারাদিন আজকে কি করতে থাকি দেখতে থাকুন আপনারা। এই যে ফুবু গো দুয়ারের অবস্থা, বৃষ্টি এনে কি পরিমাণ পিছলে। নেহার মা গেছে গা, আমি যে কেমনে যাম। 12:30 বাজে, আবারও বৃষ্টি নামছে, এমন বৃষ্টি নামছে, বৃষ্টির ঠেলায় দেখেন আমার গাছগুলো বেঁচতে পড়ছে। আর ওই যে ছাগল ওনে বেঁধাছে যে শীতে না উনি একবার মরলো। এখন পর্যন্ত বৃষ্টি ফুরাই নেই। আজকে দুপুরে আমাকে বাড়িতে রাঁধছে বেগুনের বিরন, শাপলা ভাজি, বেগুন ভর্তা আর বাবুর নিগে মাছ বোনা। দেখি
কি আমার দিকে মারবো না।
মাংস প্রতিদিন কনে পাম আমরা গরিব মানুষে?
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আপনারা তো দেখলেনই সারাটা দিন কালকা বৃষ্টি, কালকার কোনো রান্না বান্নার ভিডিও করাই হারি নাই। পরে কইলাম যে আজকে একটু রান্না বান্না করি। পরের দিন সকালে আমি আইলাম ডিম নিয়ে। আজকে আমি ডিম এমন ভাবে একটা রেসিপি বানাবো, অনেকে খানো নেই এটা, কিন্তু খাইতে খুব মজা, খুব সাধারণ ভাবে। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। রান্নার নিগাতাম ব্যাগ কিছু একবারে গুছিয়ে নিয়ে আইছি, আগুনও ধরে নিছি। তাহলে চুলাই কড়াই দিয়ে দিই, কড়াই তেলে তেল দিয়ে দিই। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে, তেলের উপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, দিয়ে দেবো লবণ। মশলাটারে ভালো করে ভেজে নই। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটারে ভালো করে কষে নিই।
জুল ফুইটা গেছে গা, বলো করছে। এখন তেলে এই যে ডিম নিছি, আমি এই জায়গায় 4টা ডিম নিছি। এই কাঁচা ডিম ভেঙ্গে এই তরকারির ঝোলের উপরে দিয়ে দিম। উল্টিয়া দেই। আমার ডিমের তরকারি হয়ে গেছে গা, তেল নামিয়ে নই। দেখেন খালি কত সুন্দর হয়েছে। এই যে আমার ডিমের তরকারি দেখেন কত সুন্দর হয়েছে। এখন তাহলে নামিয়ে নিই। দেখেন খালি আমার ডিমের তরকারিটা কত সুন্দর হইলো, এত লোভনীয় হয়েছে দেখতে, অসম্ভব। দেখলেনই তো কত সুন্দর হয়েছে। খেয়ে নই দেখি কেমন হয়েছে, এত মজা হয়েছে। আপনারা একদিন এমনি করে রান্দা দেখেন কত যে মজা হয়েছে। এটা না খাইলে আসলে কয়া বুঝে হারুম না। গরম। কালকা থেকে ভিডিও শুরু করছে, এখন পর্যন্ত শেষই করা হারলাম না, এখন তাহলে শেষ করি। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।